হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি, যাকে নিয়ে বলার থেকে বলা যায় যে এই ব্যাপারটা নিয়ে কথা বলতে এসেছি। কালকে তোমরা সবাই দেখেছো যে একটা ঐতিহাসিক লাইভ হয়েছে এবং যেখানে কিছুটা হুমকি চুমকি ধমকি এইরকম টাইপের কিছু কথাবার্তা বলা হয়েছে চীনা এবং চীনার ফ্যামিলির বিরুদ্ধে। তারা সমালোচনা করছে, তারা সমালোচনাটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে, তারা controversy করে যাচ্ছে এবং এটা একটা ইনকামের সহজ পথ বেছে নিয়েছে। প্রথমত তোমরা সবাই জানো যে চীনা কোনো সমালোচক নয়, চীনা একজন ব্লগার। চীনা না তো তার চ্যানেলে এসে কোনো সমালোচনামূলক ভিডিও দেয়, না কোনো সমালোচনা করে, না সে কাউকে কোনো উত্তর দিতে বসে। তাকে নিয়ে যে সমালোচকরা সমালোচনা করে, দিনের পর দিন চরিত্র হনন করে, না তো সেটা নিয়েও চীনা কোনো কথা বলে। চীনা নিজের পরিষ্কার পরিচ্ছন্ন ব্লগিং দেখায়, যেখানে না তো সেখানে কোনো রকম আমরা নোংরামি দেখতে পাই, না তো কোনো অসভ্যতামি দেখতে পাই। কিন্তু যারা চীনাকে পছন্দ করে না, প্রতিদিন প্রতিনিয়ত চীনার দোষ ত্রুটি, চীনার কি বলবো হাসি, সেটাও অসভ্যতামি। চীনা ইয়ার্কি করলে সেটা ছ্যাবলামি, সেটা হচ্ছে একেবারে কি বলবো বাচাল বাচাল ওই রকে বসা মেয়েদের মতন করে। চীনা খেলে, আরে এইরকম মেয়ে দেখেছো কাউকে? রাক্ষসীর মতন সারা দিন রাত্রি গিলে যাচ্ছে, গান্ডে পিণ্ডে শুধু গিলছে, শুধু গিলছে। কেমন মা এ, কেমন মা যে সন্তান ফেলে রেখে এসে গান্ডে পিণ্ডে সারাদিন একবার মালাই মার্কে চা, কখনো মিষ্টি, কখনো আইসক্রিম, কখনো জামা কাপড় কিনছে। কিরকম ধরনের মা? চীনা হাসলে দোষ, চীনা বসলে দোষ, চীনা উঠলে দোষ, চীনা দাঁড়ালে দোষ, চীনা ঘুরলে দোষ, চীনা মানে শুলে দোষ, সর্বকিছুতে তারা দোষ খুঁজে পেয়েছে এবং বের করেছে। এতদিন ধরে অনেক রকমভাবে ট্রাই করা হচ্ছিল। প্রথম দিকে ট্রাই করা হচ্ছিল চীনাকে আপোষে মিউচুয়ালি একটা আন্ডারস্ট্যান্ডিংয়ে আসার জায়গা তৈরি করার, এবং চীনাকে আপোষে নিয়ে বসিয়ে মিউচুয়ালি একটা ডিভোর্সের ব্যবস্থা করা, এবং চীনা তার বাচ্চাকে মাঝে মাঝে দেখতে পাবে, শুধু এইটুকু দিয়ে, এইটুকু মানে বলবো কি সান্ত্বনা পুরস্কারের মতন এই পুরস্কারটা মানে চীনার ভাগ্যে দিয়ে, যেখানে চীনা বাচ্চা দেখার সমস্ত অধিকার থেকে বঞ্চিত হয়ে গেছে, সেখানে এইটুকু অধিকার তাকে দিয়ে যে ভাই তুমি মাঝে মাঝে ডিভোর্সটা তুমি দিয়ে দাও, তার পরিপ্রেক্ষিতে তুমি মাঝে মাঝে বাচ্চা দেখার অধিকার পাবে, এইটুকু অধিকার তাকে দিয়ে তার কাছ থেকে আপোষে ভুলিয়ে ভালিয়ে ডিভোর্সটা যাতে নিয়ে নেওয়া যায়। চীনা না তো এই পথে হেঁটেছে, চীনা না তো এইটা নিয়ে কোনো কথা বলেছে, না চীনা এই ব্যাপারে গেছে, কোনো রকম ইন্টারেস্টই দেখায়নি। যেটা হয়েছে গাত্রদাহের কারণ, বারবার ইনিয়ে বিনিয়ে একই কথা বলা হয়েছে, কখনো কাউকে দিয়ে বলানো হয়েছে, কখনো লাইভ স্ট্রিমের মাধ্যমে বলা হয়েছে কি না। চীনা আপোষে আসো, সোজাভাবে একেবারে ভদ্রভাবে সুবোধ বালিকার মতন আমরা যেরকম চাইছি সেরকমভাবে ডিভোর্সটা দিয়ে দাও। সেখানে কোনো শর্ত রাখবে না, কোনো কিচ্ছু রাখবে না, জাস্ট আপোষে তুমি এসে ভাই ডিভোর্সটা দিয়ে যাবে। আর বাচ্চা নিয়ে যেমন কেস চলছে তেমন চলবে। পরিপ্রেক্ষিতে তুমি যে ডিভোর্সটা দিয়েছো সেই জন্য তোমাকে সান্ত্বনা পুরস্কার হিসাবে বাচ্চাকে মাঝে মাঝে দেখতে দেওয়ার অধিকার দেওয়া হবে। দেখলো সেই ব্যাপারটা চীনা পাত্তাই দিল না, চীনা পাত্তাই দিল না। চীনার একটাই বক্তব্য, আমি আইনের মারফত সমস্ত কিছু করছি, আমি যা করব আইনের মারফত করব এবং নিজের বাচ্চার ভালোর জন্য এমন কোনো ব্যবস্থা নেব যেখানে মা এবং বাবা দুজনকেই বাচ্চা পাবে। একটা বারের জন্যও কিন্তু আমরা দেখিনি চীনাকে যে সে কখনো এসে বলেছে বাচ্চা আমার, একমাত্র বাচ্চার ওপরে অধিকার আমার, বাচ্চা না তার বাবার কাছে যাবে, না ঠাকুমার কাছে যাবে, না দাদুর কাছে যাবে, কোনোদিনও দেখিনি বলতে। ইভেন এটাও দেখিনি কোনো দিনও চীনাকে তার শ্বশুর বাড়িতে বাচ্চার ওপরে অত্যাচার হচ্ছে, বাচ্চাকে যত্ন নেওয়া হচ্ছে না, বাচ্চার ইমিউনিটি পাওয়ার নষ্ট হয়ে যাচ্ছে, সেটা নিয়েও কোনোদিনও কোনো কথা বলেছে। সমালোচনা আজকে চীনাকে বলা হচ্ছে সমালোচনা বন্ধ করতে। আচ্ছা ভিউয়ার্স, তোমরা নিরপেক্ষভাবে বলো তো, চীনা কি সমালোচনাটা করছে? চীনা কি সমালোচনাটা করছে? সমালোচনা করছে কারা? সমালোচনা করছে সমালোচকরা, যারা এই বেচুকে ওপরে থরিসিতে লিফটের মতন ওপরে তুলতে চাইছে, তারা প্রতিদিন চীনাকে টেনে হিচড়ে নিচে নামিয়ে সমালোচনা করছে। সমালোচনা যদি বন্ধ করতে হয় তাদের বন্ধ করা উচিত। তারা সমালোচনা বন্ধ করলে ভিউয়ার্সরা অবভিয়াসলি আর দেখতে যাবে না চীনাকে। রিতম, রিনি, দিশানি, এই তিনটে চরিত্র নিয়ে দেখেছো তোমরা, একটা সময় চরম লেভেলের সমালোচনা হয়েছে, ক্রিয়েটারে ক্রিয়েটারে মাংস ছেঁড়াছিড়ি পর্যন্ত হয়েছে, চরিত্র হনন পর্যন্ত হয়েছে। এদের নিয়ে সমালোচনা করতে গিয়ে পক্ষে বিপক্ষের ক্রিয়েটারদের মধ্যে খামচা খামচি, কামড়া কামড়ি, মারামারি পর্যন্ত লেগে গেছে।
সেখানে দাঁড়িয়ে সমালোচনা কেউ কিন্তু বন্ধ করতে পারেনি। যখন এরা নিজেরা বেশ কিছু কেস খেয়েছে এবং নিজেরা রিয়ালাইজ করেছে না, এইভাবে সংসার হয় না। রিনি নিজে গিয়ে ওই বাড়িতে থেকে যখন দেখে এসছে, তারই সামনে তারই হাজবেন্ড অন্য ওষুধ খেয়ে বলছে আমার ছেলেকে মেরে ফেলার চেষ্টা করা হয়েছে, আমাদেরকে এই খাইয়ে দেওয়া হয়েছে, তখন ওই মেয়েটা আতঙ্কগ্রস্ত হয়ে রিয়ালাইজ করেছে যে কোনখানে সংসার করতে এসছে এবং এই সংসার জীবন থেকে ওর ছুটি নেওয়াটা ভীষণ দরকার, এখানে ও সুস্থভাবে বাঁচতে পারবে না। যেদিন সে রিয়ালাইজ করেছে সেদিনকে সে ডিভোর্সের পথে হেঁটেছে। এবং রিসেন্টলি তোমরা জানো যে রিতম এবং রিনির মধ্যে মিউচুয়ালি একটা ডিভোর্সের হয়েছে, যেটা শুনে ভীষণ খুশি হয়েছি। কারণ দুটো ছেলে মেয়ে না তিনটে ছেলে মেয়ের জীবনই আজকে নষ্ট হচ্ছিল। আজকে তাদের জীবনটা সঠিক পথে তারাই এনেছে। তাদের যদি রিয়ালাইজেশন না হতো তারা কোনোদিনও সঠিক পথে আসতো না। কিছুটা তাদেরকে বোঝাতে বাধ্য করা হয়েছে, কিছুটা তারা নিজের থেকে বুঝেছে। আজকে চীনা আর টন্ডিপের ব্যাপারটা কিন্তু তাই নয়। রিতম এবং রিনি দুজনের ব্যাপারটাই যদি তোমরা দেখো, এবং দিশানি, তারা কিন্তু সমালোচনা ছুড়েছে। এমন অনেক সময় হয়েছে দিশানি লাইভে বসে বসে রিনির শ্রাদ্ধ করেছে, আবার এমনও হয়েছে রিনিও লাইভে বসে বসে রিতমের শ্রাদ্ধ করেছে, আবার এমনও হয়েছে রিতমও রিনির শ্রাদ্ধ লাইভে বসে বসে করেছে। সেই জায়গায় তাদের ব্যাপারটা তারা তিনজনই সম পরিমাণে সমালোচনা চালিয়ে গেছে। কিন্তু এই ক্ষেত্রে আমরা দেখেছি চীনা না তো সমালোচনা করে, না কোনো শ্বশুরবাড়ির নামে এসে নোংরা অ্যালিগেশন দেয়, না নোংরা কথা বলে। আজকে আমাদের টুকি দিদা বসে গেছে জ্ঞান মারাতে, যথারীতি ওনার যেটা কাজ। উনি প্রচণ্ড ওনাকে ভালোবাসেন, ওয়াইটির যে কর্ণধার, ক্লিন করার যিনি এসছেন কর্ণধার, তিনি প্রচণ্ড ভালোবাসেন, তাকে হয়তো সম্মানও করেন। হ্যাঁ, একটা গদগদ ভাব নিয়ে উনি ভিডিও করতে বসলেন এবং ওনার বক্তব্য, চীনাকে যারা সমর্থন করছে তাদের মুখ এবার কোথায় থাকবে? তারা চীনাকে ভালোবাসে? চিনার ভিউয়ার্সরা এবং চীনাকে নিয়ে পজিটিভ ভিডিও যারা করে তারা কেউ চীনাকে ভালোবাসে না, কারণ তারা চীনার উচ্ছৃঙ্খলতাটাকে প্রশ্রয় দিয়েছে। আপনার জ্ঞাতার্থে জানাই, ও টুকি দিদা, আপনার জ্ঞাতার্থে জানাই, চীনার নোংরামিকে আমি কোনোদিনও সমর্থন করিনি। পরকীয়াকে আমি ঘেন্না করি, বহুবার বহু ভিডিওতে বলেছি। আপনি শোনেননি, সেটা আপনার সমস্যা। চীনার পরকীয়াকে আমি সমর্থন করি না। চীনা যে ওই বাড়িতে ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হয়েছে সেটার বিপক্ষে আমি। চীনা ওই বাড়ি থেকে কেন বেরিয়ে এসছে সেটা রিয়ালাইজ করেছি যখন, সেটার পক্ষে আমি। চীনার পরকীয়ার পক্ষে আমি নই। আপনি বলছেন যে চীনা নিজে এই যে আজকে স্বাবলম্বী হয়েছে, এবং যারা যারা আজকে চীনাকে বলছে, চীনার প্রমোশনাল ভিডিও দেখে, এই যে সুরাটে গিয়ে যে প্রমোশনাল ঈশিতা হাউসের হয়ে প্রমোশন করলো, এই প্রমোশনাল ভিডিও দেখে যারা যারা বাহবা জানিয়েছে, হ্যাঁ আমি জানিয়েছি, কারণ আমার ব্যক্তিগতভাবে ভালো লেগেছে। একটা মেয়ে শ্বশুর বাড়িতে পেটের দুটো খাওয়ার জন্য লাথি ঝাঁটা খেয়ে স্বামীর পায়ের তলায় পা মোছার চট হয়ে পড়ে না থেকে, সেখান থেকে বেরিয়ে এসে নিজের যোগ্যতায় আজকে এই জায়গাটা অর্জন করে ওই রকম একটা জায়গায় গিয়ে প্রমোশন করছে। একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে একজন বড় ব্যবসায়ীর ইন্টারভিউ নেওয়ার মতন করে প্রশ্ন উত্তর করে তার সাথে কথা বলছে, সেই অ্যাচিভমেন্টটা দেখে প্রাউড ফিল করেছি, সেই জন্য তাকে গিয়ে বাহবা জানিয়েছি। আপনাদের বক্তব্য অনুযায়ী মার খেতিস স্বামী তো, আরে মেরে ফাটিয়ে দিয়েছে তো কি হয়েছে, স্বামী তো, স্বামীর অধিকার আছে স্ত্রীকে মারার, স্বামীর অধিকার আছে পা মোছা চট করে রাখার স্ত্রীকে, স্বামীর অধিকার আছে তার প্রয়োজনীয় জিনিস না দিয়ে তাকে কাজের মাসির মতন ঘরে ফেলে রাখার অধিকার স্বামীর আছে। তুই তো ভালো স্ত্রী হয়ে দেখাতিস, ওগুলো হওয়ার পরেও সেটাকে স্বীকার করে ভালো স্ত্রী হয়ে দেখাতিস, তাহলে সমাজ তোকে বাহবা জানাতো, সমাজ বলতো আদর্শ স্ত্রী। তাই না? আপনাদের বক্তব্য অনুযায়ী তাই। আজকে যেই যেই কথাগুলো বলছেন, বোঝাতে চাইছেন, সেই সেই কথা জিনিসগুলো আপনার মেয়ের সাথে হলে আপনি পারতেন এত ক্যাজুয়ালি এই কথাটা বলতে? আজকে চীনার অ্যাচিভমেন্টটা দেখে আপনার ভালো লাগছে না। চীনার অ্যাচিভমেন্ট দেখে যারা বলছে এভাবে এগিয়ে যা, ভীষণ ভালো লাগছে এভাবে স্বাবলম্বী হতে দেখে, গাত্রদাহ হচ্ছে তাদের কথা শুনে। তারা চীনার ভালো চায় না, তারা চীনার ক্ষতি চায়। চীনার যাতে ক্ষতি হয় সেটা তারা চায়।
তারা বাস্তবটা রিয়ালাইজ করে। একটা মেয়ে শুধু শ্বশুর বাড়িতে পেটের খাওয়ার জন্য যায় না, সেটা তারা রিয়ালাইজ করে। একটা মেয়েও মেয়ে, তারও একটা বাঁচার মতন, বেঁচে থাকাটা, বেঁচে থাকার মতন বেঁচে থাকার অধিকার তারও আছে। তারা সেটা রিয়ালাইজ করে, যেটা আপনি করেন না, যেটা আপনি করেন না। আপনারা মেয়ে মানে পামোছার চট ভাবেন, শ্বশুর বাড়িতে যাবে, স্বামীর লাথি খাবে, শ্বশুর শাশুড়ির লাথি খাবে, আবার গিয়ে তাদের হাতে পায়ে ধরে সংসার জীবন পালন করবে। আপনারা সেই ধরনের মেয়েদেরকে পছন্দ করেন। আজকের দিনে ঘুরে দাঁড়ানোর দিন এসছে। উচিত যেই সব মেয়েরা এইভাবে ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হচ্ছে তাদের ঘুরে দাঁড়িয়ে চীনার মতন সপাটে জবাব দেওয়া উচিত। আজকে দেখুন চীনা কিচ্ছু বলছে না, স্পিক not চীনা, আপনারা নিতে পারছেন না। আপনাদের গাত্রদাহ কোন কোন জায়গায় দাহ হচ্ছে সেটা আপনারাই জানেন। এত চিরবিরানি, বারবার লাইভ স্ট্রিম করে বোঝাতে হচ্ছে, হুমকি চমকি ধমকি দিতে হচ্ছে একটা নিরীহ পরিবারকে, যারা না তো সমালোচনা করে, না তো সমালোচকদের নিয়ে বসে, হ্যাঁ, না শ্বশুরবাড়ির পিটারা নিয়ে বসে কোনো কিছু বক্তব্য পেশ করে। যারা নিজেদের মতো নিজেরা ব্লগিং করে, নিজেদের মতো নিজেরা এসে ভিডিও দেয়। তারপরেও বারবার বলা হচ্ছে এইসব বন্ধ করুন, এইসব বন্ধ করুন, নিজেদের মতন। অন্য YouTube টা সারা জীবনের নয়, আমরা সবাই জানি YouTube টা সারা জীবনের নয়। আমরা সমালোচক, আমরা ভিডিও টু ভিডিও ভিডিও করি। আমরা কোথাও দেখিনি চীনা বিয়ে করেছে, আমরা দেখিনি। চীনার 21শে সেপ্টেম্বর বিয়ে হয়েছে, আপনি বলছেন চীনার 21শে সেপ্টেম্বর বিয়ে হয়েছে, হ্যাঁ, আর দুদিন গেলে চীনার বিবাহ বার্ষিকী। প্রথমত একটা বিবাহিত মেয়ের ডিভোর্স না হওয়া পর্যন্ত আরেকটা বিয়ে হতে পারে না, সামাজিকভাবে হলেও আইনত হতে পারে না, এবং আইনত যতক্ষণ বিয়ে না হয় সেই বিয়েটা বৈধ বিয়ে হয় না। কাজেই সেটাকে আমরা বিয়ে বলে মান্যতা দেব না। আপনি দিতে পারেন, আপনার সেটাতে মান্যতা দিলেই আপনার পক্ষে ভালো, আপনি দুটো কন্টেন্ট করে খেতে পারবেন, কিন্তু আমরা কখনো সেই বিয়েটাকে মান্যতা দিতে পারি না। আমাদের আইন বলে দিয়েছে রেজিস্ট্রি ম্যারেজটাকেই একমাত্র ম্যারেজ বলে গণ্য, আইনত গণ্য হয় রেজিস্ট্রি ম্যারেজ। সেই ম্যারেজটা যদি না হয় সেটাকে আমরা বিয়ে বলতে পারি না। আপনাদের কাছে প্রমাণ আছে, বিয়ের প্রমাণ, চিনার ওর নাম কি বলে, ফেক আধার কার্ড বানিয়েছে, ভুয়ো আধার কার্ড, তার প্রমাণ। চীনা যে ফ্ল্যাটে গেছে সেই ফ্ল্যাটের এগ্রিমেন্ট পেপারে কার হাজবেন্ড হিসাবে কার নাম সই করা আছে তার প্রমাণ, সেগুলো দেখানো হবে। আপনি হুমকি দিচ্ছেন, দেখানো হবে এবার। দেখান না ভাই, দেখান না, আমরা তো দেখার জন্য বসে আছি। এরও আগে আরেকজন হুমকি দিয়েছিল, তার হাজবেন্ড। এবার সমস্ত চ্যাট রিভিল করব যদি ছেলে নিয়ে কথা বলা বন্ধ না হয়। সমস্ত চ্যাট, সমস্ত কুকীর্তি রিভিল করব ছেলে নিয়ে যদি কথা বলা বন্ধ না হয়। দেখায়নি কেন বলুন তো? আমরা কিন্তু দেখার জন্য অপেক্ষা করেছিলাম, আমরা কিন্তু দেখার জন্য অপেক্ষা করেছিলাম যে একজন হাজবেন্ড আর কত নিম্ন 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 মানের নোংরামি করতে পারে, আর কতটা নিচে নেমে নোংরামি করতে পারে, আমরা দেখার জন্য রেডি ছিলাম। কিন্তু দুর্ভাগ্যবশত আপনি যার চটিচাটা দালাল হয়ে ঘুরছেন সেই মনিব আপনার দেখাতে পারেনি, দেখাতে পারেনি। চিনার ভিউয়ার্সরা, চীনা বিয়ে হয়েছে দেখানোর পরে চিনার ভিউয়ার্সরা চীনাকে ভিউজ দেবে না দেবে সেটা তারা ঠিক করবে। কারণ ভিউয়ার্সরা, হ্যাঁ ভিউয়ার্সরাই সর্ব এখানের ওয়াইটির ঈশ্বর হচ্ছে তারা, তারাই ভিডিও দেখবে কি দেখবে না সেটা ঠিক করবে। চীনা নোংরামি করছে না করছে না আপনারা সমস্তটা বের করুন, তারপরে তারা ডিসাইড করবে চীনা নোংরামি করেছে না নোংরামি করেনি। আপনি বলছেন এবার তারা কোথায় মুখ লুকাবে যখন দেখবে যে চীনা সত্যি সত্যিই বিয়ে করেছে আর এসে এখানে মিথ্যাচারিতা করছে। প্রথমত হচ্ছে আমাদের মুখ লুকানোর কোনো ব্যাপার নেই, কারণ আমরা হাজবেন্ড ছেড়ে আরেকটা বিয়ে করিনি যে আমরা মুখ লুকাবো, আমরা চোর নই, চরিত্রহীন নই, বুঝতে পেরেছেন? চীনা আমাদের কন্টেন্ট, আমরা কন্টেন্ট হিসেবে কাজ করি চীনাকে নিয়ে, চীনার ভিডিওতে আমরা যেটা দেখি আমরা সেটা নিয়েই কথা বলি, আপনাদের মতন গোপন সূত্র অ্যাপ্লাই মারিয়ে ভিডিও করি না, বুঝতে পেরেছেন? চীনা যদি বিয়ে করে, হ্যাঁ, সেটা যদি আপনারা প্রমাণ করতে পারেন তখন সেই বক্তব্য যেটা বলার সেটা বলবো, তখন সেটা যেটা বলার সেটা বলবো। আগের থেকে আমি মুখ নষ্ট করতে যাব কেন, আর মুখ লুকাতেই বা যাব কেন আপনার কথা অনুযায়ী? আপনি কোন হরিদাস পাল যে আপনার কথা অনুযায়ী চিনার ভিউয়ার্সরা মুখ লুকাতে যাবে, যে কোথায় মুখ লুকাবে? এক তো তারা কোনো অপরাধ করেনি যে মুখ লুকাতে যাবে, তারা চীনাকে অ্যাজ এ কন্টেন্ট হিসাবে ভালোবাসে বা অ্যাজ এ ব্লগার হিসেবে ভালোবাসে, তারা তাকে ভিউজ দেয়, তাকে দেখে। আপনি চীনাকে পছন্দ করেন না সেটা আপনার সমস্যা, চীনার সমস্যা নয়, চীনার ভিউয়ার্সদের সমস্যা নয় যে আপনার কথা অনুযায়ী চীনার ভিউয়ার্সরা মুখ লুকাতে যাবে।
আপনার মনিব বাড়িতে বসে, হ্যাঁ, নিজের সন্তান নিজের মা বাবার সামনে অন্য মহিলা এনে ঘরের মধ্যে ঘাঁটি গেড়ে ইন্টুকুলুকুলু করছে, তাতে যদি তার লজ্জাবোধ না হয়, সে যদি মুখ দেখাতে পারে, তাহলে চীনাও মুখ দেখাতে পারবে। বুঝতে পেরেছেন? আর একটা কথা, লিভিং রিলেশন, চীনা যদি ওই সম্পর্ক থেকে বেরিয়ে এসে লিভিং রিলেশনেও থাকে, আইনত লিভিং রিলেশনটাও এখন আইনত বৈধ, সেখানেও আপনি অবৈধ বলতে পারবেন না। এই সম্পর্কটা চীনা যদি দীপ্তর সাথে লিভিং রিলেশনে থাকে, সেটাকেও আপনি অবৈধ বলতে পারবেন না, কারণ লিভিং রিলেশন এখন বৈধ, সেখানে বলতে পারবেন না। বুঝতে পেরেছেন? একমাত্র ফ্রড কেস বা অন্য কোনো কেসে ফাঁসাতে তখনই পারবেন চীনাকে, যখন এটা প্রমাণিত করতে পারবেন যে চীনা তার স্বামীকে ঠকিয়ে অন্য একটা পুরুষকে লিগালি বিয়ে করেছে, আইনতভাবে স্বামীর, হ্যাঁ, কি দিয়েছে, স্বীকৃতি দিয়েছে, সেটা যদি প্রমাণ করতে পারেন, সেই ক্ষেত্রে তাকে ফ্রড কেসে আপনারা জড়াতে পারবেন। চীনা তো নিজেই স্বীকার করেছে, আপনারা তো সবাই জানেন চীনা স্বীকার করেছে চীনা একটা সম্পর্কে রয়েছে। আপনারা বারবার বলেছেন সে কমিউনিটি পোস্টে স্বীকার করেছে যে সে একটা সম্পর্কে জড়িয়েছে। সেখানে যদি আজকে লিভিং রিলেশনে চীনা থাকে, তাকে আপনারা প্রমাণ করতে পারবেন যে সে ফ্রড, সে নোংরামি করছে, কারণ লিভিং রিলেশন এখন আইনত বৈধ হয়ে গেছে। যা বলছেন একটু ভেবে বলুন, আমাদের মুখ লুকানোর কিছু ব্যাপার নেই। আর এই যে মানে ভিডিও বন্ধ করতে বলছেন, হ্যাঁ, অনেক কিছু খাওয়ানোর চেষ্টা করলেন, ভিউয়ার্সরা খেলো না। জাস্টও অনেক কিছু খাওয়ানোর চেষ্টা করেছিল, চীনাকে উত্তম মধ্যম ফেলে পেটানো হয়েছে, চীনা পায়ে ধরে এসে ক্ষমা চেয়েছে, টাকিতে যাওয়া হচ্ছে, চীনার কিছু ব্যবস্থা করা হবে, এই ছিঁড়ে আসবো ওই ছিঁড়ে আসবো, অনেক কিছু করা হয়েছে। চীনা এইটা দিয়ে ঘন্টা, চীনা বুঝিয়ে দিয়েছে ঘন্টা ফ্রক পরে। তাই জন্য আজকে এমন পরিস্থিতি হয়েছে যে অন ক্যামেরায় এসে গণ্যমান্য ব্যক্তিদের, হ্যাঁ, যারা বড় বড় তাবড় তাবড় লোকদের সঙ্গে চলাফেরা করে, তাদের আজকে ওই গ্রাম বাংলার ওই ছোট্ট একটি মেয়েকে এসে থ্রেট দিতে হচ্ছে অন ক্যামেরায়। কিছু বলার নেই। বাকিটা যারা যেটা করছে ভিউয়ার্সরা তাদেরকে তাদের অকাত দেখিয়ে দেবে। বুঝতে পেরেছেন? আপনাকে এত মাথা না ঘামালেও চলবে। এটুকুই বলার ছিল, রাখছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো।